আমার তোমার দিকে সেরা বারবার ভিডিও করতে।
তিনটি আরেকটা না দিয়ে চলে আসলে জাল খেপাই বাজাইতে না একটা। সেটা তো কথা। চলো এবারে দেখতে দেখতে যাই যদি। না সে তো। হুম, না তাই তো। হ্যাঁ। হুম। এ তোর পাই আছে, তুই যাতে পারি ঘাপ ঘাপ করে, আমরা জলদি জলদি যাই। হ্যাঁ, ও নৌকো দেখা যাচ্ছে না নাকি? হ্যাঁ। আয়।
আরে ওইখানে নাই সে।
ওরে নৌকো কাছাকাছি। ওই দেখো, ডাক শুনতেছিস না?
আমি ডাকছি।
এনা ভাই চেনা জায়গা না, দেখা যাচ্ছে ওই গাছগুলো ভাই চেনা চেনা। হ্যাঁ।
মোনাজাতের বেগ আছে।
হুম?
মোনাজাতের বেগ আছে।
হ্যাঁ।
চেনা যাবে। নদীর এখনো কুল কিনারা নাই।
হুম।
কোথা থেকে কোথা হাঁটতে যাবে।
হুম, এই তো এইটু ঘুরলে ঘুরে তোমার হয়ে গেছে। এ মানে চারা দিয়ে ফেল।
আমাদের নৌকা এটা।